जाने मन मोहब्बत की हर कसम की कसम, বুঝিনি কখনো ছিল এত আশা, এসেছি তোমারই কাছে, বলো আর কি আছে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। একটা সুন্দর গানের যদি রিমেক থাকে তাহলে সেটাকে শুনতেও দেখতে সবসময় ভালোই লাগে। তার উপর সেই গান যদি আমাদের প্রিয় নায়করাই রিমেক করে থাকেন তাহলে তো কথাই নেই। আজকের ভিডিওতে আমরা এমন একটি গান শুনব যেটি শাহরুখ খান এবং মাধুরী দীক্ষিতের একটি বিখ্যাত গান, যে গানটি ঢালিউডে দুই দুইবার রিমেক করা হয়েছে। প্রথমবার রিমেক করেছেন শাকিব শাবনূর এবং দ্বিতীয়বার রিমেক করেছেন মান্না ও মৌসুমী। তো চলুন শুরু করা যাক। অরিজিনাল গানটি হল হাম তুমহারে সানাম গানটি।
हम तुम्हारे हैं, तुम्हारे सनम, हम तुम्हारे।
শাহরুখ খান এবং মাধুরী দীক্ষিত অভিনীত সিনেমা হাম তুমহারে হে সানাম এর টাইটেল ট্র্যাক।
जाने मन मोहब्बत की हर कसम की कसम,
চমৎকার এই গানটিতে কণ্ঠ দিয়েছেন উদিত নারায়ণ ও অনুরাধা পাডুয়াল। গানটি এতটাই জনপ্রিয় যে কখনোই পুরনো হবে না। গানটা শুনলেই বারবার শৈশবের দিনগুলো মনে পড়ে যায়।
सुहाने पल ये मुलाकातें हम न।
শাহরুখ খানের কাছেও গানটি ছিল তার খুব প্রিয়। এই গানটির প্রথম বাংলা রিমেক ভার্সন হল এত প্রেম ছিল তোমারই বুকে।
এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম
এই গানটি শাকিব, শাবনূর ও রিয়াজ অভিনীত ও Priya Tumi Kothay সিনেমার একটি গান।
এত প্রেম ছিল তোমারই বুকে, কেন তুমি
গানটি আজও খুব জনপ্রিয়, তাই এর ইউটিউব ভিউ রয়েছে 34 মিলিয়নেরও বেশি।
বুঝিনি কখনো ছিল এত আশা, হৃদয়ে গোপন
শাকিব শাবনূর অভিনীত এই গানটিতে কণ্ঠ দিয়েছেন Andrew Kishore এবং Konokchapa.
নীরবে নীরবে তোমাকে চেয়েছি।
শাকিবকে অনেক সুদর্শন দেখিয়েছে গানটি এবং শাকিবের সাথে শাবনূরকে খুব মানিয়েছিল।
নীরবে নীরবে তোমাকে চেয়েছি,
বলা যায় হিন্দি গানটির পারফেক্ট বাংলা রিমেক ছিল এই গানটি। এরপর রয়েছে মন তোমাকে ভালোবেসেছে গানটি।
মন তোমাকে ভালোবেসেছে, এসেছি।
এই গানটি মান্না ও মৌসুমী অভিনীত Agahat Palta Agahat সিনেমার একটি গান।
এসেছে তোমারই কাছে, বলো আর কে আছে?
গানটিতে কণ্ঠ দিয়েছেন Monir Khan ও Konokchapa.
সবই হারাতে পারি দুনিয়ায়, পারবো
মৌসুমীকে এই গানটিতে দেখা গেছে আধুনিক ও পশ্চিমা স্টাইলে সাজানো।
বুকের মাঝে শুনে দেখো সকাল সাঝে, তোমার নাম শুধু।
তো গাইস, এই তিনটি গানের মধ্যে আপনাদের সবচেয়ে প্রিয় গান কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।